নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। homiopathic Bangla চ্যানেলের তরফ থেকে সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ homiopathic সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক বন্ধুরা রয়েছেন যে সমস্ত বন্ধুরা বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করেন, এলোপ্যাথিক মেডিসিন ব্যবহার করে কিন্তু অনেক নিজের শরীরকে ক্ষতি করছেন, অনেক কিছু জড়িবুটি ব্যবহার করছেন, অনেক কিছু জিনিস ব্যবহার করে কিন্তু উপকার পাচ্ছেন না, অথবা কিছুটা উপকার পাচ্ছেন, তারপরে ক্ষণস্থায়ীর জন্য উপকার পাচ্ছেন, তারপরে আর উপকার হচ্ছে না। তো সে সমস্ত বন্ধুরা অনেক সাইড এফেক্টেও ভোগেন। তো সে সমস্ত বন্ধুদের জন্য বেস্ট মেডিসিন হলো হোমিওপ্যাথিক মেডিসিন। বন্ধুরা, homiopathic মেডিসিন ইউজ করলে কিন্তু সাইড এফেক্ট থেকে আপনি অনেকটাই বেঁচে যাবেন। এর সাইড এফেক্ট বলতেই নেই। তো এর সাইড এফেক্ট বলতে কেউ যদি বেশি পরিমাণ ডোজ নিয়ে নেয় তার জন্য কিছুটা সাইড এফেক্ট হতে পারে, যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ সাইড এফেক্ট নয়, যেটা হচ্ছে আপনার শরীরটা একটু কড়া হয়ে যাবে, যেটা হচ্ছে শরীরটা একটু মানে ব্যালেন্স হারিয়ে ফেলবে হালকা, আর আপনার কিন্তু পেচ্ছাপটা প্রচুর পরিমাণে হলুদ হয়ে যাবে, আপনার শরীরটাকে একটু দুর্বল করে দেবে। তো এটাই হচ্ছে এর সাইড এফেক্ট যদি কেউ বেশি পরিমাণে ডোজ নিয়ে ফেলে। তো বন্ধুরা, বেশি ডোজ নেওয়ার দরকার নেই। এর ডোজের বিভিন্ন রকম জিনিস এর গায়ে লেখা থাকে, আর হোমিওপ্যাথিক মেডিসিনের কিন্তু ইউজ কিন্তু ডাইরেক্টলি নিতে পারেন। অনেক হোমিওপ্যাথিক মেডিসিন যেটা দেখাচ্ছি এটা কিন্তু জলের সাথে ডেলি দু থেকে তিনবার যার যেরকম প্রবলেম সেই বন্ধু কিন্তু নিতে পারেন পনেরো ফোঁটা করে জলের সাথে, অল্প সামান্য উষ্ণ গরম জলের সাথে নিতে পারেন, তাহলে কিন্তু ভালো উপকার পাবেন। তো বন্ধুরা, এর মেন উপকারে আসি। বন্ধুরা, এর কিন্তু উপকার রয়েছে, কিন্তু যাদের শরীর খুবই দুর্বল থাকে সে সমস্ত বন্ধুদের শরীর কিন্তু ঠিক করার জন্য এই ওষুধটি খুবই কার্যকরী একটা ওষুধ। যে সমস্ত বন্ধুরা যৌন দুর্বলতার কারণে ভুগছেন আর যে সমস্ত শারীরিক ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলছেন ধীরে ধীরে আর বার্ধক্যের দিকে এগিয়ে যাচ্ছেন, সে সমস্ত বন্ধুদের জন্য এই ওষুধটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। বন্ধুরা, এই ওষুধটি কিন্তু আপনারা এক মাস থেকে তিন মাস অবধি কিন্তু একটানা ব্যবহার করতে পারেন। আর আপনারা কিন্তু প্রথমে একটু প্রথম প্রথম ডোজ বেশি ব্যবহার করতে পারেন, যেমন পনেরো ফোঁটা করে, তারপরে কিন্তু ডোজ পরপর করে যত দিন যাবে কমাতে থাকবেন, আর তারপরে কিন্তু আপনার রেজাল্টটা কিন্তু ভালোভাবে পাবেন। আপনারা এর রেজাল্ট কিন্তু এক সপ্তাহের মধ্যে খুব ভালো পরিমাণে পাবেন। তারপরে কিন্তু পরপর করে রেজাল্টটাকে স্থায়ীভাবে রাখতে হলে আপনাকে কিন্তু কন্টিনিউ তিন মাস ব্যবহার করতে হবে। আর তিন মাস যে কন্টিনিউ ব্যবহার করবেন তখন কিন্তু ডোজটা পরপর করে একটু কমিয়ে আনবেন। এর যে ড্রপ ফোঁটাটা, যেটা হচ্ছে পনেরো ফোঁটা প্রথম প্রথম নেবেন, আর সেটা কিন্তু পরপর কমিয়ে রাখবেন, কমিয়ে আনবেন। তারপরে কিন্তু যেটা হচ্ছে দুবার থেকে তিনবার যেটা দিনে ব্যবহার করতেন প্রথম প্রথম, তারপরে কিন্তু দুবার করবেন, তিনবারের জায়গায় দুবার করবেন পরপর, মানে যত দিন যাবে তত এটা কিন্তু ব্যবহারের এটা মাত্রাটা একটু কমাতে হবে, পরপর করে এরকম ব্যবহার করতে হবে। এইভাবে কমা ব্যবহার করার পর বন্ধুরা কিন্তু একটা দীর্ঘস্থায়ী একটা রেজাল্ট পাবেন, যেটা হচ্ছে অনেক দিন ধরে এই রেজাল্টটা থাকবে আপনার মধ্যে। আর আপনারা এই ওষুধটির নামটা জেনে গেলেন। আর এই ওষুধটি কিন্তু আপনারা অনলাইনে সহজেই কিনতে পারবেন, বাই করতে পারবেন, অ্যামাজনে বাই করতে পারবেন। এছাড়া আমি একটা পার্সোনালি অ্যাপ ব্যবহার করি, যেটা হচ্ছে ওয়ান এমজি, টাটা ওয়ান এমজির যে অ্যাপটা, এটা হচ্ছে খুবই ডিসকাউন্টের সাথে ওষুধ বিক্রি করে থাকেন। আরও বিভিন্ন রকম ওষুধ ডেলিভারির অ্যাপ রয়েছে, যেটা হচ্ছে আমাদের শহরাঞ্চলে যেটা হচ্ছে এমনি অনলাইন ডেলিভারি যেগুলো দশ মিনিটে ডেলিভারি দেয়, সে সমস্ত ডেলিভারিতেও আপনি পেয়ে যাবেন। আর শহর এরিয়া থেকে যদি আপনি টাটা ওয়ান এমজি থেকেও অর্ডার করেন, তাহলে কিন্তু আপনি আধ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা ওষুধটি হাতের কাছে পেয়ে যাবেন ডেলিভারি। আর এই যেখানে ওষুধ অর্ডার করবেন সেখানে আপনারা ডেলিভারি টাইমটা দেখতে পাবেন, কত টাইমের মধ্যে ওনারা ডেলিভারি দিতে পারবেন। এরিয়া অনুযায়ী স্টোর এদের কত দূরে থাকে আর ডেলিভারি বয় অ্যাভেলেবল আছে কি না সেই দেখে কিন্তু এনারা বলে টাইম দিয়ে থাকেন। আর আপনারা কিন্তু শহরাঞ্চলে অর্ডার করতে করলে কিন্তু আপনারা তাড়াতাড়ি রিসিভ করতে পারবেন। আর আপনারা যদি গ্রামাঞ্চল থেকে অর্ডার করে থাকেন তাহলে কিন্তু অর্ডারে এক দুদিন দুদিনের টাইম লেগে যায়। তো বন্ধুরা, এইভাবে অনলাইনেও অর্ডার করতে পারবেন। এছাড়া আপনি মেডিসিন স্টোরে আপনার বাড়ির আশেপাশে কোনো মার্কেটের মধ্যে মেডিসিনের স্টোর থাকে, যেটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন পাওয়া যায় যে সমস্ত স্টোরে, সেই মেডিসিন স্টোরে গিয়ে আপনারা এটাকে কিনতে পারবেন। আর এই ওষুধটি কিন্তু খুবই কার্যকরী ওষুধ বন্ধুরা, যেটা হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন যে যেরকম কার্যকরী, অনেকেই হোমিওপ্যাথির উপর ভরসা রাখেন। হোমিওপ্যাথির উপর ভরসা রেখে আপনারা কিন্তু এগিয়ে যাবেন, তাহলে কিন্তু একটা ভালো রেজাল্টের দিকে আপনারা যেতে পারবেন। আর সেক্সুয়াল প্রবলেম, যেটা হচ্ছে শারীরিক কর্ম যেটা ক্ষমতা কমে যাওয়া, আর আপনার কিন্তু কাজে অবহেলা, এই সমস্ত দুর্বলতা থেকে আপনাকে মুক্তি দেবে। আর আপনারা কিন্তু একটা হচ্ছে বার্ধক্যর দিক থেকে যৌবনের দিকে কিন্তু আপনারা টিকে থাকতে পারবেন, যেটা হচ্ছে বার্ধক্য থেকে আপনারা তাড়াতাড়ি যাবেন না। আপনারা কিন্তু দীর্ঘদিন ধরে একটা আপনার মধ্যে এনার্জি থাকবে, ফুর্তি থাকবে, আপনারা যেটা কিন্তু খুব খুশি থাকবেন তার জন্য। আর ওষুধটি কিন্তু আপনারা অবশ্যই কিনে নিয়ম মাফিক ব্যবহার করবেন। আর আপনার শরীরে যদি অন্য কোনো রোগ থাকে তাহলে কিন্তু আগে ডাক্তারের কাছ থেকে পরামর্শ নেবেন, তারপরে কিন্তু আপনারা ব্যবহার করবেন। আর আপনারা ডাইরেক্টলি কিন্তু আপনাদের মধ্যে কোনো অসুখ আছে তার মধ্যে আপনারা এটা ব্যবহার করলেন, তাহলে কিন্তু আপনাদের উল্টে উল্টো কিন্তু ক্ষতি হতে পারে, উল্টে কিন্তু আপনাদের উপর ক্ষতি হতে পারে বড় আপনার শরীরে। আপনি কিন্তু দেখবেন যে আপনার শরীরে যদি কোনো অন্য কোনো রোগ না থাকে, কোনো সাইড এফেক্ট যে আগে থেকে যদি কোনো প্রবলেম না থেকে থাকে, যেটা হচ্ছে এই ওষুধটি খাওয়ার পর প্রবলেমটা বেড়ে যায়, সেটা যাতে না থাকে তাহলে কিন্তু সেটা দেখতে হবে আপনাকে লক্ষ্য করে। আর আপনারা ডাক্তারের কাছ থেকে কিন্তু পরামর্শ নেবেন যে ওই ওষুধটি ব্যবহার করলে কোনো ক্ষতি আছে কি না, সেটা কিন্তু আপনারা জেনে নেবেন। আর ওষুধটি কিন্তু আপনারা সর্বত্র কিন্তু অ্যাভেলেবল পাবেন, যেটা হচ্ছে মেডিসিন স্টোরে পাবেন, অনলাইনে পাবেন, আপনারা যেখান থেকে খুশি বাই করতে পারবেন। তারপরে কিন্তু আপনারা দামটা কিন্তু এর বিভিন্ন রকম দামে বিক্রি হয়, যেটা হচ্ছে আপনারা জায়গা অনুযায়ী দামে পাবেন। আর সেই জায়গা অনুযায়ী কত দামে বিক্রি করে থাকেন সেটা হচ্ছে আপনারা অনলাইনে চেক করতে পারবেন, আপনারা ওই এরিয়ায় কিন্তু কত দামে ওনারা ডেলিভারি দিচ্ছেন। আর আপনারা মেডিসিন স্টোরে গেলেও কিন্তু এটা পেয়ে যাবেন। আর বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, জয় হিন্দ। আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ homiopathic সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। আর আপনাদের যদি ওষুধের সম্বন্ধিত কোনো কিছু দর জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।